আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার আজ ফলাফল প্রকাশিত হয়েছে। মূলত গত বছর নভেম্বর মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় পাঁচই নভেম্বর, এবং যার পরীক্ষা অনুষ্ঠিত হয় চলতি বছর জানুয়ারি মাসের নয় তারিখ। আজ জানুয়ারি মাসের নয় তারিখ, দশ এগারো দিনের ব্যবধানেই আজকে রেজাল্ট প্রকাশ করা হয়েছে এবং পুরো রেজাল্টের আপনি পিডিএফ পেয়ে যাবেন। ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করলেই আপনি সম্পূর্ণ রেজাল্টের পিডিএফটা পেয়ে যাবেন। এবং এই পিডিএফ এ মূলত সাজানো হয়েছে যে একষট্টিটি জেলার যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং একষট্টি জেলা থেকে উনসত্তর হাজার দুইশো পঁয়ষট্টি জনকে টেকানো হয়েছে, সেই জেলা ওয়াইজ রোলগুলো দেওয়া হয়েছে এবং কোন জেলা থেকে কতজন টিকানো হয়েছে সেই জেলা ওয়াইজ যে রোলগুলো দেওয়া রয়েছে এবং সেই অনুযায়ী মূলত এই পিডিএফটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। আপনি সহজেই ইউটিউবের ডিসক্রিপশন লিঙ্কে গিয়ে ডাউনলোড করতে পারবেন। ডিসক্রিপশন লিঙ্ক এখানে দেওয়া রয়েছে এবং মূলত জেলা ওয়াইজ সাজানো হয়েছে। যেমন সব থেকে শেষে গিয়ে পাবেন হবিগঞ্জ জেলা এবং প্রথমেই পাবেন কক্সবাজার, এরপরে পাবেন কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, কুমিল্লা, কুষ্টিয়া, খুলনা। মূলত ক খ গ ঘ এর ভিত্তিতে, অর্থাৎ যাদের প্রথমে ক এরপরে খ, যদি আপনার জেলার নাম হয় চাঁদপুর, তাহলে সেটা চ, সেটা চলে আসবে গোপালগঞ্জের পরে, এরপরে চুয়াডাঙ্গা, জয়পুরহাট, ঝালকাঠি, ঝিনাইদহ। এভাবেই মূলত যতগুলো প দিয়ে অক্ষর রয়েছে, যেমন পঞ্চগড়, পটুয়াখালী, পাবনা, পিরোজপুর, সবগুলো এক জায়গায়। এভাবে বাংলা অনুযায়ী এই পিডিএফটা সাজানো হয়েছে এবং সে অনুযায়ী এই রেজাল্ট দেওয়া হয়েছে। আপনাদের যারা উত্তীর্ণ হয়েছেন সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন এই ফলাফলের জন্য, কারণ আপনারা অনেক কষ্ট করে শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং উত্তীর্ণ হওয়ার পরবর্তীতে আপনাদেরকে সামনে এই জন্য ভাইবার জন্য জেলা শিক্ষা অফিসার এবং ইসের জেলা প্রশাসক মহোদয় আপনাদের ভাইবা নিয়ে থাকবেন এবং মূলত জেলা শিক্ষা অফিস কিংবা ডিসি মহোদয়ের কার্যালয়ে এই ভাইবা অনুষ্ঠিত হবে। তার আগে আপনাদের কাগজপত্র, প্রয়োজনীয় কিছু কাগজপত্র জমা দিতে হবে সংশ্লিষ্ট জেলা শিক্ষা অফিসে। সেখান থেকে আপনাদেরকে মূলত যে ভাইবা কার্ড সেটা ইস্যু করা হবে, সেটা ডাকযোগে ইস্যু করতে পারেন অথবা জেলা শিক্ষা অফিস থেকে আপনি যোগাযোগ করে নিয়ে আসতে পারেন। এই হচ্ছে কি আপনাদের প্রসেস। তো ধন্যবাদ আপনাদের যারা উত্তীর্ণ হয়েছেন তাদের সবাইকে। আপনাদের সফলতা এবং দীর্ঘায়ু কামনা করে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এবং সবাইকে আরো একবার স্বাগতম এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।